জীবনে বহুত গাভী দেখাইছি মানুষকে আর বিক্রিও করেছি।
জি কাকা, একদম তো হাতি সাইজের গাবি,
এবারে একটা ইন্ডিয়ান জার্সি গাভী দেখাচ্ছি আর কি।
Indian jersey.
Indian jersey যারা মনে করবে বেশি দুধ, কিন্তু আমার গরুটা এখনো বাচ্চা হয় না, প্রেগনেন্ট।
জি
যদি কালে বাচ্চা হয়তো তাহলে দুধের গ্যারান্টি আমি দিতাম।
জি
এখনো যেহেতু বাচ্চা হয় নাই, উলানের এক পালান দেখে মানুষ বুঝতে পারবে সালার বস্তার এক বস্তা উলান হবে।
জি জি। আর সাইজটা একদম হাতি সাইজের মতো, হাতির মতো এরকম শূন্য এবং কান নেই।
আমি কতটুকু উঁচা আছি সেই হিসাবে মাপ করলে বুঝতে পারবে যে দর্শক যে গাভীটা কত বড় হবে, যে অরিজিনাল ইন্ডিয়ান জার্সি কিনা।
জি একদম। আর পালান যে এখনো যেহেতু হয় না, পরিপূর্ণ পালান করলে তো গাবি একদম দেখার মতো হবে।
পরিপূর্ণ পালন করলে পরে তখন দর্শক বুঝতে পারবে যে এটা অরিজিনাল কিরকম দুধ হবে।
মমিন কাকাই মানে ভাইরাল কালেকশন,
ভাইরাল মানে আমি তো কিছু কিছু আনকমন দেখাই
সেরা কালেকশন ছাড়া তো প্রোগ্রামে আসেন না।
না, না সেরা আনকমন কিছু জিনিস না হলে পরে কাকার তো একটা নাম আছে, নাম মান সম্মান আছে। করে দাম দেব একদম সাধারণ গরিব মানুষের জন্য
পাইকারি দাম, সাধারণ গরিব মানুষ এবং আজকে ভিডিওর আকর্ষণ।
আকর্ষণ।
দাঁত বয়স গাভীর।
দুই দাঁত করে বয়স। তাহলে আগে গাভী চিনতে হবে যে এই গাভীর থেকে 20 লিটার দুধ দিতে হলে তার ধারণ ক্ষমতা দরকার আছে, উলান পালান দরকার আছে, পার্সেন্টের দরকার আছে, সব কিছু মিলে যদি কালে সে গাভী চেনে যে অরিজিনাল 20 লিটার এটা গাভী, সে তো চিনে কিনে, তার ঠকার সম্ভাবনা কম থাকবে।
জি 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 জি। মূলত আমরা দেখব কি, বা দর্শক যারা আছে যারা প্রতারণার শিকার হচ্ছে তারা কি কি দেখবে?
সর্বপ্রথম দেখতে হবে বান চারটা, যে চারটা বানের মধ্যে একটা বান ডিবিট আছে কিনা।
জি জি জি
3 লাখ টাকার গরু যদি একটা বান ডিবিট হয় তাহলে দাম 1 লক্ষ টাকা লস।
জি
চারটা বান আগে ক্লিয়ার দেখতে হবে।
জি
চারটা বান দেখার উপায় হচ্ছে যদি কালে উলানটা অ্যাকুরেট মিল থাকে, যে চারটা বান অ্যাকুরেট উলান সমান আছে, তাহলে ওর ওই বানের মায়ের সম্ভাবনা কম থাকে।
জি জি
যে সাইড দেখবে একটু কমা, তাহলে মনে করতে হবে একটা বানের সমস্যা আছে।
জি জি
উলান একটু কস, তাহলে একটা বানের সমস্যা আছে।
জি
এইগুলো খেয়াল করতে হবে, এগুলো চিনতে হবে।
জি জি
আর একটা 20 লিটারের দুধের গাভী সকালবেলা মিনিমাম 13 থেকে 13.5 লিটার দুধ আসতে হবে।
জি জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে জুন 2025 রোজ রবিবার কৃষি মার্কেটে নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি সুমাইয়া ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমাইয়া ডেয়ারি ফার্মের মালিক মমিন কাকা এখান থেকে সকল জাতের গাভী গরু বিক্রি করে থাকে। তবে তার কাছে বেশি পাবেন হাই কোয়ালিটির এবং বিগ সাইজের গাভী। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা, প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে মমিন কাকার সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন?
ইনশাল্লাহ, আমি তো অনেকদিন ব্যবসা বাণিজ্য বন্ধ ছিল, আমি করতাম না, ছেলে বিক্রি করতো।
জি, এখন তো আবার রেগুলার আসতেছেন,
এখন কন্টিনিউ গাভী আছে, এখন কন্টিনিউ বিক্রি করতেছি প্রতিদিন ইনশাল্লাহ আমার দু একটা বিক্রি হয়।
কালেকশন তো থাকে ভাইরাল কালেকশন,
হ্যাঁ আছে, আনকমন গাভী তো কিছু থাকেই আমার কাছে।
আনকমন কালেকশন ছাড়া তো প্রোগ্রামে আসে না।
না না, বড় বড় তো থাকেই আমার কাছে, বড় আনকমন কিছু গাভী তো থাকেই।
অনেকে চিনবে ভাইরাল মানুষ, দীর্ঘ 8 থেকে 10 বছর আগে থেকে প্রোগ্রাম দিতেন।
আমি তো আগে যখন গাভী বিক্রি করতাম, ও সবাই জানে পাবনা জেলাকে বড় গাভী কিনতে আসলে আমার কাছে আসতো।
জি, সুমাইয়া ডেইরি ফার্মে আসতে হবে।
হ্যাঁ, সুমাইয়া ডেইরি ফার্মে গেলে জানে যে ওখানে গেলেই আনকমন কিছু গাভী পাওয়া যাবে, এজন্য সবাই আমার কাছে আসতো।
জি, অনেকে চিনবে আর অনেকে চিনবে না, তারপর সবার উদ্দেশ্যে ঠিকানা জানাবে।
ও আমার ছবি দেখলে পরেই বুঝতে পারবে যে এখনো বাংলাদেশে কেউ প্রতিবেদন করে এই গরুর জগতে একটা প্রতিবেদন করে 2-3 কোটি ভিউ করতে পারে না।
জি, না না,
কিন্তু আমি যেসব মানুষকে পরামর্শ দিছি বা বুঝাইছি বা বলেছি প্রতিবেদনের মধ্যে, হয়তো কার কাছে ভালো লাগতে পারে, না লাগতে পারে, তবে আমার জানা মতে আমার কথাগুলো শুনে যে গাভী কিনবে, আমার থেকে কেনার দরকার নেই, যেখান থেকে কিনবে, আমার কথাগুলো শুনে যদি কাল সে গাভী কেনে, হ্যাঁ ঢাকা কিনুক, চিটাগং কিনুক, সিলেট কিনুক, পাবনা কিনুক, যেখানে খুশি সেখানে কিনুক, যদি আমার কথাটা মাথায় রেখে মনে করে কিনে, সে ঠকার সম্ভাবনা কম থাকবে।
জি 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 জি। এক কথায় আজকে ভিডিও যা গাবি কিনতে হবে এমন কিছু না, যারা পরামর্শ শুনতে যাচ্ছেন এবং ভালো কথা শুনতে চাচ্ছেন।
না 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 না, এটা গাভী তো মানুষ কষ্ট করে টাকা দিয়ে কেনে, যারা প্রবাসে থাকে অনেক কত, এক মাসে কত টাকা বেতন পায়, হয়তো 30,000, 40,000, 50,000, কিন্তু একটা গাভী কিনতে গেলে 2-3 লক্ষ টাকা লাগে।
জি জি জি
তাহলে 6 মাস পরিশ্রম করলে একটা গাভী হয়।
জি
ওই 6 মাস পরিশ্রম করে একটা গাভী কিনে ওর থেকে যদি দুধই না পায়, তাহলে এর চাই ক্ষতির মুখ আর বড় কিছু থাকে না।
জি জি। সেক্ষেত্রে প্রবাসে থাকে একটা গাবি কিনে গাবিতে পরিপূর্ণ টাকা লস হয়ে যাবে।
এখন একজন গল্প করে দেয় 25 লিটার বাড়তি যায়, পায় হচ্ছে দুই বেলা 10 লিটার।
জি,
ও গরুকে খাওয়াবে কি আর নিজেই খাবে কি?
আপনাদের কাছ থেকে তো আপাতত সঠিক জিনিস জানা যাবে বা সঠিক কিছু মূল্যবান কথা জানা যাবে।
গাভী কিনতে হলে আগে গাভী চিনতে হবে যে এই গাভীর থেকে 20 লিটার দুধ দিতে হলে তার ধারণ ক্ষমতা দরকার আছে, উলান পালান দরকার আছে, পার্সেন্টের দরকার আছে, সব কিছু মিলে যদি কালে সে গাভী চেনে যে অরিজিনাল 20 লিটার এটা গাভী, সে তো চিনে কিনে, তার ঠকার সম্ভাবনা কম থাকবে।
জি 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 জি। মূলত আমরা দেখবো কি, বা দর্শক যারা আছে যারা প্রতারণার শিকার হচ্ছে তারা কি কি দেখবে?
সর্বপ্রথম দেখতে হবে বান চারটা, যে চারটা বানের মধ্যে একটা বান ডিবিট আছে কিনা।
জি জি জি
3 লাখ টাকার গরু যদি একটা বান ডিবিট হয় তাহলে দাম 1 লক্ষ টাকা লস।
জি
চারটা বান আগে ক্লিয়ার দেখতে হবে।
জি
চারটা বান দেখার উপায় হচ্ছে যদি কালে উলানটা অ্যাকুরেট মিল থাকে, যে চারটা বান অ্যাকুরেট উলান সমান আছে, তাহলে ওর ওই বানের মায়ের সম্ভাবনা কম থাকে।
জি জি
যে সাইড দেখবে একটু কমা, তাহলে মনে করতে হবে একটা বানের সমস্যা আছে।
জি জি
উলান একটু কস, তাহলে একটা বানের সমস্যা আছে।
জি
এইগুলো খেয়াল করতে হবে, এগুলো চিনতে হবে।
জি জি
আর একটা 20 লিটারের দুধের গাভী সকালবেলা মিনিমাম 13 থেকে 13.5 লিটার দুধ আসতে হবে, তবে বিকালে 6-7 লিটার দুধ আসবে।
জি জি
এখন আমি আজকে সকালে বাচ্চা বাঁধে রেখে কালকে সকালে দোয়াই দিলাম 14 লিটার।
জি জি
বিকালবেলা দোয়া দিলাম 4 লিটার, 18 লিটার বুঝ দিলাম, ওইভাবে দুধ 20 লিটার হবে না।
জি না না
বাচ্চা সন্ধ্যাবেলা বানতে হবে, সকালে দোয়াইতে হবে, বিকালে দোয়াইতে হবে, তবে অ্যাকুরেট দুধ বুঝতে পারবে।
জি আপনাদের টাইম নাই।
আর যারা কিছুই বোঝে না, যে গাভী সম্বন্ধে কিছুই বোঝে না, শুধু তার 2 দিন কষ্ট করতে হবে।
জি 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 জি
পাবনা জেলায় গাভী কিনতে আসলে 2 দিন কষ্ট করবে সে।
জি
আমার কথাগুলো শুনে ঈশ্বরদী আমাদের হোটেল আছে, হোটেলে সে সন্ধ্যাবেলা বিকালবেলা এসে বাচ্চাকে দুধ খাওয়ায়, সে বাচ্চাটা বাধিত হয়ে যাবে।
জি
বাধিত হয়ে যায়, ঈশ্বরদী হোটেলে শুয়ে থাকবে, তার বাসায় থাকার দরকার নাই, তার বাসায় খাওয়ারও দরকার নাই।
জি জি জি
ঈশ্বরদী হোটেলে শুয়ে থাকবে, হোটেল থেকে আবার সকালে আসবে আর বলে যাবে আমি না আসা পর্যন্ত যেন দুধটা টান না দেয়,
জি যদি দুধ টান দিয়ে দেয় ওই গাভী নেওয়ার দরকার নাই।
কোনো প্রশ্নই আসে না।
জি এবং আপনি আসার আগে যদি বাচ্চা বাচ্চা জি
আসার পরে সে দরকার হয় 30 টাকা দিয়ে একটা পানির বোতল কিনবে, দোকান থেকে 30 টাকা দিয়ে পানির বোতল কিনে পানিটা খায়ে বোতলটা হাতে করে নিয়ে আসবে, নিয়ে এসে সারে এবার ওই বাসায় আসার পর যে যাই বলুক, গোবর সারা গায়ে হয়ে যাক তাতেও সমস্যা নাই, গরুর পিছনে স্টিল দ্বারা থাকবে,
জি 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 হ্যাঁ জি জি এবং ওই বোতলটা দিয়ে দুধটা মাপ দিতে হবে।
ওই বোতল দিয়ে দুধ মাপিয়ে নেবে, সকালবেলা মাপবে এবং বিকালে মাপবে।
জি
মাপার পর যদি কালে গরুর দুধ যে কয় লিটার পায় বাসায় লে যায়, ওর চাই 1-2 কেজি হলে বেশি পাবে, জীবনও কম হবে না।
জি কম তো আর পাওয়ার কোনো চান্স নাই। এবং খাদ্যখানায় যদি মনে হয় আপনি ভেজাল দিচ্ছে সেক্ষেত্রে আপনি খাদ্যখানা দেন।
1-2 কেজি কম হতে পারে, এক সপ্তাহ কম হতে পারে, এক সপ্তাহ পর ঠিক হয়ে যাবে।
জি এইভাবে গাভী কিনলে কখনো লস হবে না।
কোনো সময় ঠকবে না সে।
জি
আর বিশ্বাস করলেই ঠকবে, বিশ্বাস করা যাবে না এই জগতের লোককে, নিজে যাচাই বাছাই করে কিনতে হবে, তাহলে সে জিতবে।
আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন, গ্রাম বহরপুর, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি কালেকশন তো থাকে ভাইরাল কালেকশন, আজকে কি আছে
আজকে ঘরের মধ্যে 20টার মতো গাভী আছে, এর মধ্যে 10টা দেখাবো আর কি, স্যাম্পল হিসাবে দেখাবো।
স্যাম্পল হিসেবে?
কম রেটে নিচে আছে 230, উপরে হাই কোয়ালিটি 4 লাখ টাকা পর্যন্ত গাভী আছে আমার কাছে।
জি তাহলে গাভীগুলা দেখাই, গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত।
আচ্ছা আচ্ছা দেখো,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির সুন্দর প্রিন্টের
হলস্টাইন ফ্রিজিয়ান এই প্রথম বাচ্চা হলো, 2 দাঁত বয়স,
গাভীর জাতমান হলস্টেইন ফিজিয়ান, দাঁত বয়স দুইটা, এখনই তো অনেক বড় সড়ো,
2 দাঁত, দুইটা, এই হাঁস গলা, একদম হাই কোয়ালিটি হাই বডির গাভী।
এগুলো তো আরো বড় সড়ো হবে।
2 দাঁতেই এত বড় হয়েছে, তাহলে দ্বিতীয় বেনে যায় কত বড় হবে?
এত বড় গাভী নাভি কম্বল কোনো কিছুই নেই।
কোনো কিছু না, নিচে যেটা দেয় ওটা পানি থলথল করতেছে, পানি,
এটা হচ্ছে একদম পানি, এটা এই যে থলথল করতেছে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ পানি।
দুই দাঁত কি অবস্থাতে আছে এটা?
এটা 2 বেলা 25 গ্যারান্টি থাকবে।
বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা আছে?
বাচ্চা হয়েছে 7 দিন বাচ্চার বয়স, হ্যাঁ প্রথম ছেলে বাচ্চা একটা, আর 7 দিন।
ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 7 দিন। এটারও তো দুধের পালান মাশাআল্লাহ অনেক সুন্দর করছে
একদম এটা শেপ কোথা থেকে আসছে, একদম অরিজিনাল জাতগুলো শেপটা কোথা থেকে আসে দেখো, একদম পেপারের মতো, একদম পেপারের মতো।
এবং চামচুচাগুলো তো অনেক ঢিলা আছে এবং চামড়াগুলো একদম পাতলা, বাচ্চাটা তো একদম স্কোয়ার বাট।
কেবল 7 দিন বাচ্চার বয়স, তাই সকালে 15 কেজি চলে আসছে এই অবস্থার পর, একদম স্কোয়ার। হলস্টাইন ফ্রিজিয়ানে যেটা দরকার ওইটাই আছে।
সকালে একটানে এখন দুধ পাচ্ছেন 15 লিটার, বিকালে
15 লিটার দুই বেলা 22-23 চলে আসছে, তবে 25 প্লাস গ্যারান্টি থাকবে, এটা
25 প্লাস দুধের একদম গ্যারান্টি। আর যেহেতু বাচ্চা সহ গাভী এবং মমিন কাকা যেটা দুধের গ্যারান্টি দিবে, বেশিরভাগ আমরা এই খামার থেকে দেখাই বাচ্চা সহ দুধের গাভী।
গ্যারান্টি থাকবে। 1 কেজি এদিক ওদিক হবে না, একদম দহন করে নিতে পারবে।
খামার এসে একদম দহন করে নিতে পারবে। প্রত্যেকটা গাভী সুস্থ সবল তো এবং শান্তশিষ্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ সবল, একদম প্যাটার্নিশ হয়ে থাকলে কিছু বলবে না। হলস্টেন ফ্রিজিয়ানের যেটা জাত, এ জাত কোনোদিন লাত্তি দিতে জানে না।
যে জাত মানে একদম কোয়ালিটি ফুল,
আর যেগুলো সাইয়াল ওই বেজাত টেজাত ওগুলো লাত্তি দেয়।
এবং ওইগুলো খালি দুধের পালান থাকলে যে দুধ হবে এমন কিছু না।
ও পালান না না না, খালি ঝুলা উলান হলে দুধ হয় না। যারা অরিজিনাল খামারি, যারা গাভী পালে, তারা দেখলে বুঝতে পারবে যে কোন গাভীগুলো কিরকম দুধ দেয়।
যে যে কোনগুলো জাত মানে গাবে এবং কোনগুলো দুধ দিতে পারবে, যে এগুলো অরিজিনাল জাত মানে গাবে একদম।
খালি উলান বড় হলেই দুধ দেয় না। অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত মালের গাভী
ভিডিওর শুরুর গাবি বিগ সাইজের সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে 25 লিটার।
25 প্লাস গ্যারান্টি থাকবে এটা।
দাম রাখছেন কেমন?
1 2 3 এই তিনটা করে হাইটে থাকবে।
ভিডিওর আজকের 1 থেকে 3 নাম্বার পর্যন্ত কোনো দাম বলা থাকবে না, যেহেতু বিগ সাইজের গাবে এবং দুধের গাবি বেশি দুধের, আপনারা যারা কিনবেন খামার এসে দহন করে।
জি জি জি। বেশি মানে প্রথম মানে যারা বলে যে 25 লিটার দুধ হয় না, তারা এসে আমার বাসায় 3 দিন শুয়ে থাকে দুধ দহন করবে।
যে আর যেহেতু বাচ্চা সহ গাবি কোনো মুখ গল্প না, একদম খামার এসে দুধ দহন করবে, মিল হলে দরদাম করে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ বাচ্চা সহ, না না দুধ দহন করে নেবে সে, না হলে নেওয়ার দরকার নাই।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখুন। মমিন কাকা মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাবি নিয়ে আসলেন, ডবল বডির একটা গাবি, পালানটা একদম মাতৃ ছই ছই।
হলস্টাইন ফ্রিজিয়ান কেউ তো 8 দাঁত বলে না, এই গাভীটা কানে উঠে গেছে, 8 দাঁত বয়স।
যে 8 দাঁতের, পাবনাতে 8 দাঁতের গাবি পাওয়া যায় না।
8 দাঁত আর কেউই বলে না, অরিজিনাল 8 দাঁত কানে উঠে গেছে।
সঠিক তথ্য দেওয়ার জন্য কাকা ধন্যবাদ। 8 দাঁত
না মিথ্যা কথা বলে কোনো গাভী বেচবো না। যেটা লিগেল, আমার থেকে কেউ গাভী কিনুক আর না কিনুক, যেটা যেরকম বয়স ওইটাই বলবো, তার ভালো লাগলে নিবে, না লাগলে না নিবে।
আপনার কাছে সবসময় তো সঠিক তথ্য পাওয়া যাবে। কয় নাম্বার বাচ্চা দিছে?
এবার 3 নম্বর বাচ্চা।
3 নাম্বার টাইম বাচ্চা দিছে।
জি, ও দুধ তো 30-এর উপরে পাবে,
দুধের ব্যান্ড পাইপটা তো মাশাআল্লাহ, ব্যান্ড পাইপগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
দুধ দেওয়ার মতোই বয়স। অরিজিনাল ডেনু গাভী, দেখো মাজা এবং আগা এবং শিং, অরিজিনাল জাত কিনা আছে, কোটার উপরে যে জাত ওই ছবি কি আছে কিনা তাই দেখো।
জি জি, নাভি কম্বল কোনো কিছুই নেই।
এ জাতের লাভি কম্বল হয় না, অরিজিনাল গাভীর লাভি কম্বল হয় না।
দুধ কয়বার? সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে একটা ছেলে বাচ্চা হয়েছে, আজ রাতে হয়েছে,
বাচ্চাটা ফাঁকা আছে, আমরা একটু পরে দেখাই দেব। সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতক্ষণ?
আজ রাতে হয়েছে, গত রাতে হয়েছে, সব মিলে মনে কর 13-14 ঘন্টা হচ্ছে বাচ্চার বয়স।
কয় ঘন্টা ধরবো সব মিলে? 13 থেকে 14 ঘন্টা। গাভীর থেকে তো জন্ম ফুল ক্লিয়ার।
হ্যাঁ ফুল পড়ে গেছে, ফুল ক্লিয়ার।
দুধ কয়বার টানছেন?
দুধ ওই রাতে একবার টানি দিয়েছে, আর সকালে এখনো টানি নাই।
ভিডিও দেওয়ার জন্য রাখা হয়েছে।
হ্যাঁ ওই কিছু রাখা হয়েছে, একবারে টানলে পরে ক্যালসিয়াম ফল করতে পারে, এজন্য টানি নাই আর।
জি জি, টার্গেট হচ্ছে কেমন এটা থেকে দুধের?
এটা 30 প্লাস থাকবে দুধ।
30 প্লাস।
হ্যাঁ
যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয় নাই, দুধের তো এখন আর গ্যারান্টি দিচ্ছেন না।
বাচ্চার বয়স পরিপূর্ণ হয় নাই, আজ গত রাতে হয়েছে গাভীর এবং দুধ দেওয়ার বয়স।
জি জি,
8 দাঁত তো আর কেউ বলে না, আমি 8 দাঁত বললাম, অরিজিনাল যেটা বয়স আছে সেটাই বললাম।
তারপর যারা কিনবে কিছুদিন পরে এই খামার আসলে দুধটা দহন করে নিতে পারবে।
আর এ একবারে সকালে 20-22 লিটার বাড়াবে একবারেই সকালবেলা।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
এ 2 নম্বর আর 3 নম্বর, 1 থেকে 3 নম্বর পর্যন্ত হাইটে থাকবে।
জি, 1 থেকে 3 পর্যন্ত গাভীর কোনো দাম বলা থাকবে না। এটা হচ্ছে ভিডিওর 2 নাম্বার।
জি
ভিডিওর উপর নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে সে।
সাইড করে দেন, 3 নাম্বারটা আমরা দেখাই।
আচ্ছা দেখ,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম হাতি গাভী, হাতির মতো এরকম শূন্য এবং কান নেই।
এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি গাবি।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি নেজের থেকে শুরু করে কান পর্যন্ত এবং মাথা মুখ সব জায়গায় খেয়াল করে দেখবে যে অরিজিনাল জার্সি কিনা।
যে সবাই তো শুধু ইন্ডিয়ান জার্সি বলে, ইন্ডিয়ান জার্সি কাকে বলে ও কত প্রকার কি কি এটা দেখলে বুঝতে পারবে।
কাকে বলে জাত দেখে চিনবে, এই গাবি দেখে চিনবে যে ও কোনটা ইন্ডিয়ান জার্সি।
এবং বিগ বডির গাভী, দাঁত বয়স
একদম হাই বডি। দাঁত বয়স এবার দ্বিতীয় বাচ্চা হবে, 4 দাঁত থেকে আর এক দাঁত ভাঙিছে, 6 দাঁত হতে যাচ্ছে।
6 দাঁত, যে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আগে একটা বাচ্চা দিছে গাবিটা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আগের বেনে দুধ ছিল কেমন, কালেকশন তো সচরাচর গ্রাম ঘুরে করেন,
আমি ওই জাত থেকে গাবি কিনেও দুধ বলে লাভ নেই, আমি যেটা দেখাতে পারবো ওইটাই গ্যারান্টি।
যেটা দুধের গাভী সেটাই দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটার থেকে আমার এখন এক পোয়া দোয়ানোর ক্ষমতা নাই, এটার কোনো গ্যারান্টিও নাই।
যে কতটুকু বলছে না বলছে ওটা কোনো হিসাব না।
শুধু 4টা বাট, না না না, 4টা বাট আর জরায়ু গ্যারান্টি থাকবে।
এখন পাবে প্রেগনেন্ট নিলে বার জোড়া গ্যারান্টি পাবে, সুস্থতার গ্যারান্টি।
হ্যাঁ, সুস্থ। আর এই যে নিজের সাইজটা দেখো যে গিরির উপরে আছে কিনা, একদম গিরির উপরে আছে কিনা।
নেক্সটটা একদম গিরের উপরে, মাজাটা তো মার্শাল্লাহ কাকা অনেক ভারী।
মাজাটা কিরকম দেখেছো, একদম হাতের মতো না মাজাটা।
বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন?
কেবল 8.5 মাস গাভী।
8.5 মাস।
এ তো উলানের এই যে সালার বস্তা হবে, এই তো এ তো দেখানোর মতো রূপ আসে না, গতকালই নিয়ে আসছে আর কি।
এখনো তো কেমন ঝোলা তৈরি হয়েছে, ঝোলা এখনো ভরে নেই।
না না, বস্তার মধ্যে কেবল আর কি রস ভর করতেছে,
যখন পরিপূর্ণ জায়গা একদম ভরাট করবে তখন একদম দেখার মতো।
তখন দেখার মতো বুঝতে পারবে যে এটা কিরকম হবে।
প্রেগনেন্ট নিলে এখন পায় বার জোড়া গ্যারান্টি, দুধের কোনো গ্যারান্টি নেই।
না না, দুধের কোনো গ্যারান্টি নাই।
গাবি এক পিস কাকা,
দর্শক দেখে বুঝবে যে এটা কোন ধরনের গাভী দেখালো আজকে।
কেমন জাতমানের গাবি এবং কেমন কোয়ালিটির গাবি, আর এই গাবিগুলো একদম ভিডিওর মাঝখানে বুঝতে পারবে না যারা কিনতে চাচ্ছে।
ওদের কান দেখলে বুঝতে পারবে যে কানের পশমগুলো দেখতে পারবে যে জার্সি কিনা।
সরাসরি খামার আসলে গা সঠিক হাইটটা এটা থেকে বুঝতে পারবে।
কাছে আসলে তো দেখলে বুঝতে পারবে যে না কাকা কি জিনিস দেখাইছে, যে মুখ দিয়ে গল্পই করেছে না অরিজিনালি গাভী।
যে সচরাচর তো গাভী গরুর বডি ওয়েট চলে না, তবে এইগুলো বডি ওয়েটটা আছে কেমন?
এর বডি ওয়েট লাইভ ওয়েট তো 750 থেকে 800 কেজি হবে আমার আর কি আনুমানিক একটা মাপ।
750 থেকে 800 শুধু বডি ওয়েটে আছে।
বডি ওয়েটে আছে।
তাহলে এর ধারণ ক্ষমতা কেমন আছে, দুধ দিতে পারবে কেমন, এটা দেখলে বুঝতে পারবে।
দুধ তো দিতে হলে তারও একটা ধারণ ক্ষমতা দরকার আছে।
জি
একটা গাভী যদি কালে 30, 35, 40 লিটার দুধ দেয়, তার ধারণ ক্ষমতা থাকতে হবে না, না থাকলে তো পড়ে যাবে সে।
জি অবশ্যই। জি জি
এই জন্য তার ধারণ ক্ষমতাও আছে।
দামটা তো আলোচনায় থাকবে,
আলোচনা এই তিনটাই আলোচনায় থাকবে। আর ছোট ছোট গাভী আছে, এবার আর কি সবাই যাতে আমার কাছে গাভী কিনতে পারে সেই কোয়ালিটি গাভী আছে, সবাই কিনতে পারবে।
বাদ বাকি সবগুলো দাম বলে দেবেন। ধনী গরিব মধ্যবিত্ত সবাই নিতে পারবে।
এবারে ওই ধরনের গাভী কালেকশন করেছে।
তাহলে চলেন পরবর্তী 4 নাম্বারটা দেখাই।
আচ্ছা,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও একটা বিগ সাইজের গাভী এবং ডবল বডির। মমিন কাকা মানে বিগ সাইজের গাভী কালেকশনটা বেশি।
হলস্টাইন ফ্রিজিয়ান ও দেখলে দর্শক দেখলেই বুঝতে পারবে যে কাকা কোন জিনিস দেখায়।
জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ানের প্রথম বাচ্চা হলো, 2 দাঁত বয়স,
দাঁত বয়স 2টা, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
প্রথম টাইম, অনেক বড় হবে আরো।
এই গাভীগুলো তো আরো বড় হবে। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে একটা মেয়ে বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি জি, বাচ্চার বয়স হয় 6 দিন।
বাচ্চার বয়স 6 দিন।
জি,
6 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এটা 20 প্লাস গ্যারান্টি থাকবে,
20 প্লাস দুধের একদম গ্যারান্টি। আর যেহেতু বাচ্চা সহ গাভী, প্রত্যেকটা গাভী থেকে দুধের গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
প্রেগনেন্ট গাভীর কাকার কোনো 1 লিটার দুধেরও গ্যারান্টি,
1 কেজিরও কোনো গ্যারান্টি নেই, শুধু জরায়ু আর বাট গ্যারান্টি,
যেটা দুধ দহন করে দেখতে পারতেছেন সেটারই শুধু গ্যারান্টি দেওয়া হচ্ছে।
সেটাই শুধু গ্যারান্টি।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্ত শিষ্টর তো 100% গ্যারান্টি।
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ সবল আছে। হ্যাঁ 100% শান্ত সুস্থ।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার।
20 প্লাস 3,20,000 টাকা।
দাম রাখছেন কেমন? 3,20,000, দুধের গ্যারান্টি 20 লিটার, বিগ সাইজের একটা গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, গাভীর দাঁত বয়স 2টা, দরদামের আবার সুযোগ আছে।
জি হ্যাঁ, দুইটা আছে।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখে। মমিন কাকা মার্শাল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির, সাদা কালো রঙের। কি জাত মানে কাকা?
এটা হলস্টাইন ফিজিয়ান, প্রথম বাচ্চা হলো 4 দাঁত বয়স,
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, গাভীর দাঁত বয়স 4টা, বাচ্চা দিছে প্রথম টাইম।
4টা প্রথম টাইম।
সঙ্গে কি বাচ্চা কাকা?
এই যে সায়ালের একটা ষাঁড় বাচ্চা হয়েছে,
হলস্টাইনের পেটে থেকে আসছে শাহিওয়ালের সার বাচ্চা, গাভীরই তো বাচ্চা,
এখন বীজ দিছে ওইটা, তবে ফিজিয়ান সারের চাই এ সার ভালো হবে,
তা তো ভালো হবে, দেখা যাবে ফিজিয়ান যে টাকা বিক্রি করবে তার থেকে বাচ্চা 82 টাকা বিক্রি করতে পারবে।
এর মান একটু বেশি হবে।
তবে অনেকে তো বিশ্বাসই করবে না যে এই গাভীর এই বাচ্চা।
তবে বাচ্চা কারোর বাচ্চা কেউ নিতে চায় না, যার যার বাচ্চা সে সেই ও বাচ্চা বদলা দিলে অন্য বাচ্চা দিলে দুধ ছাড়বে না, ওর পেটের থেকে যেটা আল্লাহ দিছে ওইটাই ওর সঙ্গে।
যে এগুলো খামার আসলে সঠিকভাবে দেখলে বুঝতে পারবে। বাচ্চার বয়স 7 দিন, গাভীর থেকে দুধ টানতেছেন কেমন?
আজকে 7 দিন। জি, 20 লিটার অলরেডি চলে আসছে, সকালে 13, বিকালে 6-7 চলে আসছে,
যে অলরেডি 20 লিটার দুধ চলে আসছে।
চলে আসছে।
আর এই দুধটা আপনি খামার এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, সে দোহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
গ্যারান্টি থাকবে কেমন?
20 প্লাস
20 প্লাস দুধের একদম গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
বাচ্চা সহ গাভী প্রত্যেকটা থেকে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা যেগুলো বাচ্চা আমি দেখাইতে পারবো ওইগুলো গ্যারান্টি, যেগুলো দেখাতে পারবো না ওইগুলো কোনো গ্যারান্টি নাই।
যেগুলো আপনি দুধ দহন করতেছেন, মানে যেগুলো আপনি দহন করতেছেন আপনার তো জানা বা আপনি তো বুঝতেছেন, সেইভাবে দুধের গ্যারান্টি দেওয়া।
3টা কাজের লোক আছে দুধ দহন করছে, আমি সাইডে দাঁড়া থাকি, আগে দেখি যে কতটুকু দুধ হচ্ছে, ওইটাই আমি বলি।
জি জি জি, সঠিক দুধ কতটুকু দর্শকদের বলা যাবে, আসলে সঠিক পাবে কিনা?
সঠিক আমার থেকে একবার যে গাভী কেনে, আমি আশা করি যে আর একবার এসে আমার থেকে কিনবে।
জি জি জি
যদি কাল অ্যাকুরেট আমার কথা কাজে মিল পায় তাহলে আমার থেকেই নিবে, অন্য জায়গা থেকে নিবে না।
জি অবশ্যই।
আমি এই জন্য আমার দুধ কম কিন্তু দাম অ্যাকুরেট থাকতে হবে।
জি জি, আর অন্য জায়গায় দেখা যায় দুধে বেশি দামে হয় কম।
না না, ওই কথা বলে আমি বিক্রি করব।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 20 লিটার, বিগ সাইজের গাভীর সঙ্গে শাহিওয়ালের সার বাচ্চা।
জি, 3,20,000 টাকা।
দাম রাখছেন 3,20,000, দরদামের সুযোগ আছে।
জি হ্যাঁ, আছে, সুযোগ আছে।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, 7 নাম্বার দেখে।
আচ্ছা দেখেন,
কাকা মাশাআল্লাহ আজকে ভিডিওর 7 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের গাভী। তবে প্রথম যেগুলো দেখালাম ওইগুলো থেকে একটু ছোট হবে, সাদা কালো রঙের। এটা কি জাতমানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা হলো, 2 দাঁত বয়স।
গাভীর জাতমান হলস্টেইন ফিজিয়ান, দাঁত বয়স 2টা।
জি, দুইটা,
যেটা 8 দাঁত ছিল সেটাকে 8 দাঁতে বলা হয়েছে, যেটা 2 দাঁত আছে সেটা 2 দাঁতে, যেটা যেটা সঠিক আছে সেটাই বলা হচ্ছে।
যেটা যে বয়স ওইটাই বলবো। হ্যাঁ, সেটাই বলা হচ্ছে।
2 দাঁত গায়ে বাচ্চা দিয়ে দিচ্ছে প্রথম টাইম।
প্রথম টাইম।
সঙ্গে কি বাচ্চা আছে কাকা এটার?
এটা মেয়ে বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাবে।
জি জি, 8 দিন আজকে।
এই যে বাচ্চা, বাচ্চার বয়স 8 দিন।
জি।
8 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন এখন?
সকালবেলা 12 12.5 কেজি চলে আসছে, দুই বেলা 18 কেজি 18.5 কেজি এরকম হচ্ছে আর কি রানিং।
সকালে এক টানে 12 12.5 লিটার টানতেছেন, এখন আসলে 18 থেকে 18.5 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি, দহন করে নিতে পারবে সে।
গ্যারান্টি দেবেন কতটুকু সব মিলে?
20 প্লাস গ্যারান্টি থাকবে এটা। যখন বাচ্চার বয়স 15-20 দিন হবে তখন 20-এর উপরে দুধ থাকবে,
যে একটা বাচ্চার বয়স 15 থেকে 20 দিন না হলে তো পরিপূর্ণ দুধ আসে না, সেক্ষেত্রে 15 থেকে 20 দিন বাচ্চার বয়স যখন হয়ে যাবে তখন দুধের গ্যারান্টি দিয়ে দেবেন আপনি 20 লিটার।
পরিপূর্ণ দুধ আসে না। 20 লিটার,
তবে আজকাল আপনার খামারে আসলে 18 থেকে 18.5 লিটার দুধটা সকাল বিকাল মিলে দহন করে নিতে পারবে।
18 থেকে 18.5 দুধ দহন করে নিতে পারবে সে।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম 3,05,000 টাকা।
3,05,000।
জি
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে, আর একদম তো শান্তশিষ্ট,
হ্যাঁ, সুযোগ আছে, দরদামের সুযোগ আছে। একদম সে প্যাটার্ন শুয়ে থাকলে কিছু বলবে না, মা বোন সবাই দোয়াতে পারবে,
চাইলে মা বোন সবাই দুধটা দহন করতে পারবে।
দহন করতে পারবে।
ভিডিওর 7 নাম্বার সাইড করে দেন, আমরা 8 নাম্বার দেখ।
আচ্ছা দেখ,
কাকা মাশাআল্লাহ, আজকে ভিডিও 8 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটাও একটা বিগ সাইজের গাভী। তবে প্রথম দিকে যে গাভীগুলো দেখাইছি ওইগুলোর থেকে একটু ছোট, সাদা কালো রঙের।
হ্যাঁ মাজারও গাবি এটা।
এটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা হলো, 4 দাঁত বয়স,
হলস্টাইন ফ্রিজিয়ান। গাভীর দাঁত বয়স 4টা, বাচ্চা দিছে প্রথম টাইম।
4টা, প্রথম টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি, বাচ্চার বয়স আজকে 12-13 দিন হয়ে গেছে।
বাচ্চার বয়স 12 থেকে 13 দিন।
জি, একদম ক্লিয়ার দুধ চলে আসছে।
গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন?
সকালবেলা 13 13.5, বিকালে 6-7,
সকালে একটা 13 থেকে 13.5, বাদ বাকিটুকু বিকালে 6.5 বা 7 লিটার।
7 লিটার, 20 প্লাস।
দুধের গ্যারান্টি থাকবে 20 প্লাস দুধের গ্যারান্টি। এটা একদম ক্লিয়ার দুধ নেমে গেছে, যারা কিনবে খামার এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে নিতে পারবে সে।
দাম রাখছেন কেমন এই গাভীর?
এই গাভিটার দাম রাখছি 2,55,000 টাকা।
2,55,000, দুধের গ্যারান্টি পাচ্ছে 20 লিটার, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
জি, 20 প্লাস, বকনা বাচ্চা।
দরদামের কোনো সুযোগ দিবেন?
না না, এটার কোনো সুযোগ নাই, একই দাম, একদম না,
এই গাভী একদম একদম, দরদামের কোনো সুযোগ নেই। এবং দুধের ব্যান্ড পাইপগুলো দেখা যাচ্ছে পালানের উপর দিয়ে হয়ে গেছে।
কোনো লাভই কম্বল নাই। ভ্যান পাইপ দেখলেই বুঝতে পারবো, গার চামচুচা একদম কাগজের মতো পাতলা,
জাত মানে গাভী যা দরকার এটার মধ্যে সবকিছু বিদ্যমান।
সব কিছুই আছে।
দাম 2,55,000, দুধের গ্যারান্টি 20 লিটার।
20 প্লাস।
ভিডিওর 8 নাম্বার সাইড করে দেন, 9 নাম্বার দেখে।
আচ্ছা দেখেন,
মমিন কাকা মার্শাল্লাহ, আজকে ভিডিওর 9 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের, সাদা কালো,
9 আর 10 এই দুটো একদম পাইকারি দাম দেব, একদম সাধারণ গরিব মানুষের জন্য
পাইকারি দাম, সাধারণ গরিব মানুষ এবং আজকে ভিডিওর আকর্ষণ।
আকর্ষণ।
দাঁত বয়স গাভীর
দুই দাঁত করে বয়স।
মাত্র 2 দাঁত, দুইটাই বকনা গাভী, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
জি, দীর্ঘদিন দুধ নিতে পারবে, দীর্ঘদিন এর থেকে বাচ্চাও নিতে পারবে।
যারা নতুন খামার স্টার্ট করতেছে গাভী নিতে পারে।
নতুন খামারে যারা আমার থেকে আর কি বেশি দামের গাভী কিনতে পারে না, তাদের জন্য যে কম দামের গাভী কিছু সংগ্রহ করেছি।
যে দাঁত বয়স দুইটা, বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম।
প্রথম একটা ছেলে বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? সঙ্গে একটা বকনা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা, দুই ধরনের জিনিসই নিতে পারবে।
জি, দুই ধরনের জিনিসই নিতে পারবে, একটা জার্সি বাচ্চা, একটা সাইওয়াল বাচ্চা।
জার্সি বাচ্চা হবে তো।
যে যেরকম বীজ দিয়েছে সেরকম বাচ্চা বাড়েছে।
প্রথমটা আছে জার্সি বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বাচ্চার বয়স ওইটা 4 দিন।
বাচ্চার বয়স এটার 4 দিন।
জি,
এটা থেকে সিঙ্গালে দুধ পাচ্ছেন কেমন?
এটা সকালবেলা গতকাল হয়েছিল 11 লিটার, আর বিকালবেলা 5 লিটার মতো হয়েছিল, 16 লিটার চলে আসছে।
যে সব 11 5 16,
এটা 9 নম্বর,
9 নাম্বার সেলাই গাবি। সিঙ্গালে নিলে এটার দুধের গ্যারান্টি কেমন?
17 থেকে 18।
17 থেকে 18 লিটার।
জি হ্যাঁ, যে যেটাই নিবে 2,30,000।
সিঙ্গালে এটার দাম বলা যাবে 2,30,000।
জি, যে দেশে না গাড়ি ভাড়া ফ্রি, আমার লস হলো গাড়ি ভাড়া ফ্রি, আর জোড়া ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
যেটা খুশি সেটাই নেবেন। গেদা গেদির ব্যান বাইসে কইছে লেন আজকে লাস্টের দুইটা গাবি। সিরিয়ালের 9 নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ 10 নাম্বার।
10 নম্বর যে গাবিটা দেখাচ্ছি, আমার ঘরের মধ্যে যত গাবি আছে ওর মধ্যে বানের মধ্যে সেরা।
যে যে
এরকম বান, হ্যাঁ 4 লাখ টাকার গাবি আছে, কিন্তু এত সুন্দর বান নাই, আর এত সুন্দর উলানের ট্রাকচার নাই।
জাত মানেও তো শিরা হবে, বানগুলো একদম স্কোয়ার।
গরু অল্প দামের, গরু মাঝারো গাবি, ছোট গাবি, কিন্তু দুধের রেজাল্ট খুব ভালো।
যে জাত মানে শিরা হবে।
জাত মানে একদম হলস্টাইন ফিল, কোনো লাম্বি কম্বল আছে নাকি একটা গাবির?
দাঁত বয়স 2টা।
দুইটা সাইওয়ালের সার বাচ্চা, বাচ্চার বয়স, এটার বাচ্চার বয়স 5 দিনে পড়লো।
এটার সঙ্গে আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স 5 দিন।
জি,
এটার থেকে সিঙ্গেলে এখন রানিং দুধ টানতেছেন কেমন?
এটা কালকে হয়েছিল 10.5 কেজি, আজকে একটু বেশি হবে,
সব মিলে যে সব মিলে গ্যারান্টি থাকবে কেমন?
17 থেকে 18।
17 থেকে 18 লিটার।
জি,
জোড়া ধরে নিলে জোড়ায় দুধের গ্যারান্টি কেমন?
জোড়া 35 লিটার গ্যারান্টি,
জোড়া নিলে একদম 35 লিটার দুধের গ্যারান্টি।
35 লিটার গ্যারান্টি থাকবে
দাম 2,30,000 করে পার পিস।
পার পিস।
নিতে পারবে সারা বাংলাদেশ, গাড়ি ভাড়া ফ্রি জোড়া ধরে নিলে।
একদম গাড়ি ভাড়া ফ্রি, চিটাগং সিলেট নিলেও গাড়ি ভাড়া ফ্রি।
তবে সিঙ্গালে নিলে তো কোনো গাড়ি ভাড়া ফ্রি নেই।
না না, সিঙ্গেল নিলে গাড়ি ভাড়া ফ্রি না।
কাকা গাবি দেখালাম তো আজকে সব মিলে 10টি। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বার এবং ঠিকানাটা আরেকবার বলবেন।
জি, 10টা। আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন, গ্রাম বহরপুর, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি জি
আর নাম্বারটা হলো 01733260332।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারেন।
আর গাবি তো দেখালাম স্যাম্পল হিসেবে 10টি, এছাড়া খামারে ভরপুর কালেকশন আছে।
অনেক গাভী আছে, অত বড় ভিডিও করলে মানুষ দেখবে না, এই জন্য 10টা দেখালাম স্যাম্পল হিসাবে।
জি
যারা গাভী কিনবে, অ্যাকচুয়ালি গাভী কিনতে হলে আমার সাথে যোগাযোগ করে আমার বাসায় আসতে হবে।
জি পরিশেষে সঠিক কিছু পরামর্শ যদি দর্শকদের উদ্দেশ্যে দিতেন।
গাভী যদি কালে কিনতে চায় কেউ, এখন বাইরে যারা আছে তাদেরও আত্মীয় স্বজন আছে, তারা যদি কালে আমার এখানে পাঠায়, যেখানে কিনুক সেখানে যদি পাঠায়, সে আসে যদি কালে, এখন তো এই জগৎ বেশি এটা ভালো না, ওই 10 কেজি দুধ হলে মানুষ 20 কেজি বলে, 20 কেজি হলে 30 কেজি বলে, দাম কম বলে।
জি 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 না না জি তখন দামটা কমায় বলে।
অ্যাকচুয়ালি গাভী কিনতে হলে কাছে আসিয়ে দুধ দহন করে ভালোভাবে সুস্থ আছে কিনা দেখে শুনে কিনে নিয়ে গেলে তার ঠকার সম্ভাবনা কম,
জি খামার আসে যদি গাভীর দুধটা দহন করে দেখে, গাভীর দাঁতটা সঠিক আছে নাকি সেটা দেখে, বাচ্চাটা অরিজিনাল নাকি গাভীর শান্তশিষ্ট আছে নাকি, এই জিনিসগুলো দেখলে আর কখনো প্রতারণা হবে না।
প্রতারণা হবে না। হয়তো 20 বললে কি হতে পারে, 18 হতে পারে।
খাদ্যখানা তো আর এর থেকে বেশি কিছু দেওয়া সম্ভব।
না না, এসব গরু বেশি খাদ্যখানা লাগে না, যেগুলো ভালো গাভী অল্প খাদ্য দিলেই দুধ আসে, বেশি খাদ্যখানা লাগে না।
জি কাকা এই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।